কে আসছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছি, ভালোই আছি। কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি আপনার ইয়া মেলান্দর সিরিঘাট থেকে।
ভোট কারে দিছেন? না, যারাই দেন দিছেন তো নাকি?
ভোট দিছি জি, ধান শীষে দিয়েছে ভোট, মিশা কথা কইলাম আপনি
ধানের শীষে দিলে তো হুইল চেয়ার ওরাই দিব। হ্যাঁ
দিছি মনে করেন না, মিশা কথা কইলাম।
হ্যাঁ,
যারে দিছি তার কথাই বললাম, ধান শীষে ভোট দিছি।
আচ্ছা, যারা দিছেন দিছেন, মানে ভোট দিছেন তো নাকি?
জি জি জি।
যাক, অবস্থা তো পা কি এখানে বেঁধে রাখছেন, কাছ থেকে দেখাও।
না, এই যে আপনার আমার স্পাইনাল কর্ড ইনজুরি, মেরুদণ্ড
এখানে বাঁধছেন একটা, আরেকটা বাঁধছেন কোথায়?
এই গাড়ির ইয়ে লাগে হ্যান্ডেলের লাগে।
মানে চালানোর সময় এভাবেই চালান?
না, ওই যে আমার কিছুদিন ধরে পায়ের সমস্যা, আপনার ওই যে শৈলে আছে না, শৈলে আঙ্গুল একটা খাই ফেলছে।
হ্যাঁ, আচ্ছা
এটা যে পায়ে এমনি চিমটি কাটাইলে বুঝি না, কখন শৈলে ধরে কিছু বুঝি না। এই আঙ্গুল, এই পায়ের দুই আঙ্গুল আর এই পায়ের এক আঙ্গুল।
আচ্ছা, আমার কাছে কেন?
আসলাম আপনার কাছে একটু যে একটু সহযোগিতা যদি করতেন তাহলে ভালো হতো। কিন্তু ওই ডাক্তাররা যে ওষুধ দিছে এগুলো একটা করে বড়ির দাম পাঁচশো টাকা করে, কিন্তু আমি পারতাছি না। কিন্তু তারপরও খাওয়া শুকাচ্ছে না। একজনে বলতাছে যে ঢাকা মেডিকেলে যাও, আবার ময়মনসিংহে যে চরপাড়া মেডিকেল না কিন জানি মেডিকেলের কথা বলছে।
কোথায় ঘা কোথায়?
গা হয়েছে করে রাখছি তো
আচ্ছা থাক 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 থাক, বুঝতে পারছি।
না, আঙ্গুল একটা পুরাটুকি নাই, আবার বুড়ি আঙ্গুলও ধরছে, আবার এই পাশে।
হ্যাঁ
ডাক্তারে বলছে যে একটার পর একটা ধরবো যদি চিকিৎসা দ্রুত না নেও। এই যে এটা কি জানি বলে গ্যাং রোগ না কি জানি কয়, যে আগে কালো হয় তারপর ওখান থেকে মাংস খসে খসে পড়ে যায়।
হ্যাঁ, এখন সকাল থেকে এই পর্যন্ত দুঃখের কথা কই আজকে, সকাল থেকে এই পর্যন্ত যতবার বাইরে গেছি ততবারই কেউ না কেউ আসছে।
হুম,
মানে কোথাও হাঁটতে গেলেও সাহায্য চায়, মানে শুধুমাত্র মানে মানে কোথায় যে আমি একটু রেস্টে আছি আমার এই জায়গাটাও আসলে নাই।
জি, হুম,
আমি মাত্র একটু শুইছি এর মধ্যে আবার আপনি আসছেন, বলতেছে প্রতিবন্ধী ভাই আসছে। আসলে সমস্যা নাই, সমস্যা হইতেছে আমার পক্ষে কি সবাইরে দেওয়া সম্ভব?
জি।
হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আসছি মেলান্দহ থেকে, আমার বাড়ি হলো সিঁড়িঘাট, মেলান্দহ থানা আমাদের।
এই যে মেলান্দহ থেকে আসছেন, সকালে এরকম কয়েক জায়গা থেকে কয়েকজন আসছে।
জি
এখন আপনার জন্য আমি কি করবো কোন দেখি? এই যে যারা না বলে আসেন, এই যে ভাই মেলান্দহ থেকে আসলো এত দূর রাস্তা, হ্যাঁ, এখন যদি পাঁচশো টাকাও না দেই, যারা ভিডিও দেখবো তারা কব যে কিছুই করলেন না। কিন্তু আসলে তো সামর্থ্যেরও একটা ব্যাপার আছে নাকি?
জি জি।
হ্যাঁ, এখন আপনার যে রোগ, এই রোগের জন্য তো বহু টাকা লাগবে।
ডাক্তার মানে একজনে বলে যে ওখানে কাটিয়ে ফেলাই দিতে হবে, আবার আরেকজনে কয় যে কাটলে সমস্যা আছে, কাটলে ওটা আস্তে আস্তে আবার উপর দিকে আসবে।
এখন কেরা যে কি কয় তো বলা বলা মুশকিল।
জি, আমি মনে করেন যে আমরা তার অতটুকু ইয়ে জানি, ডাক্তার যখন যাই যেটা কয় সেটাই।
হ্যাঁ, এখন আমি তো আপনার জন্য এই মুহূর্তে কিছু করতে পারবো না।
আমার মনে করেন যে যে প্রস্রাব করার সমস্যা, দুই ঘন্টা পর পর যে প্রস্রাব রাস্তা দিয়ে পাইপ ঢোকা দিয়ে প্রস্রাব করা লাগে।
না বুঝতে পারছি।
এই আপনার দুই হাজার বারো সালে অ্যাক্সিডেন্ট করছি, এখান থেকে আপনি মনে হয় করছে আপনি যে পালিংয়ে।
কি অ্যাক্সিডেন্ট এটা? আরে জীবনটা পুরো একবারে পঙ্গু বানায় দিছে। হ্যাঁ,
জি,
এখন আপনি কষ্ট করে আসছেন, আপনি কি কমু আসলে, কোয়ার মতো কোনো ভাষা নাই আমার। আপনি সহ এই পর্যন্ত পনেরো জন আসছে। আপনি আপনি কোন জায়গা থেকে? এ দেখেন কই টেহা টেহা লাগবো, ওই দেখছেন, ওই যে ওই দেখছেন, ওই যে কোনো কামড় দিছে,
পিঠে কামড়াইছে, এরকম কামড়াইছে, এরকম কামড়াইছে। আল্লাহ টাকা দেন, শুন দিম, শুন দিম।
দেখছেন? এরকম কামড়ের আর ব্যথার রোগীর অভাব নেই।
অনেকে আসে
হ্যাঁ,
সাপে
ভিডিও দেখে আপনার।
এনো কামড়াইছে, এনো কামড়াইছে।
কামড় দিলেও আমার কাছে আসে, জ্বর আসলেও আমার কাছে আসে, ক্যান্সার হইলেও আমার কাছে আসে।
হিতে দিছিল কেবলই বাড়ির মধ্যে সাপে আউট করে কি কামড়াইছে।
তাহলে এত টেহা কই পাবো?
আমি সেন বাড়ি
কি বসাইতে পারি নাই? ক্যান্সার হইলেও আসে, জ্বর আসলেও আসে, সাপে কামড় দিলেও আসে।
আউট করে কি কামড়াইছে।
কই কোনো কামড় দিছে?
এনো দেখান যাব না।
বিন কামড় দিছে না? কোন দেহি কি করবো কোন?
আমি আপনার ভিডিও দেখি
কি
হ্যাঁ, এখন এই মুহূর্তে সরি বললাম আসলে,
অনেকই আসে, অনেক।
তুমি দেয়া নাই বোন হলে বাচ্চা হয়, পেটের মধ্যে বাচ্চা হয়, মরে যাব, মরে যাব।
এছাড়া আর কিছু করার নাই, বুঝছেন? একবারেই কিছু করার নাই। এটা কি চার্জে চলে?
জি,
খাইছেন তো, পুরো খাইছেন।
সকালে খাই।
কি করেন আপনি আসলে এখন?
আমি কিছুই করতে পারি না, তো যেগুলো করে গাড়িতে তুলে দিছে, আবার গুলো করে ঘরে লেগে যাবো।
এই পর্যন্তই। বউ বাচ্চা বিয়ে শাদিও করেন নাই, একটা অ্যাক্সিডেন্টে পুরো জীবনটাই শেষ করে ফেলছে।
না, জি
হ্যাঁ, কোন দেখি ইয়াং মানুষ, কি কম কয় টিহা হয় না আছে পকেটের মধ্যে, তাও তো হয় না। হ্যাঁ, টেহা লেনদেনও বন্ধ, নির্বাচনের সময় বিকাশও আসে না, অ্যাকাউন্টেও তোলা যায় না। হ্যাঁ হ্যাঁ, এটা আপনাকে জাস্ট শুধুমাত্র আসছেন এই জন্য দিলাম আর কি, এছাড়া তো আর কিছু করার নাই। এটা জাস্ট একটু রেখে দেন। আপনার কোনো বিষ বিষ কই? বিষ হইছে এখন কয় টাকা লাগবো?
শুন দিতে কত নাইব, শুন
কয় কয় টাকা আমার লাগে এখন?
কিন্তু শুন দিতে কত নাইব?
বেশি লাগবো না,
একশো দেড়শো
ধরেন তিনশো টাকা দিয়ে সুই দেন আগে, বাকি ওষুধ যাওয়ার সময় কিনে দেবো নি, হবো না? হই নেবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে চারশো, এই যে পাঁচশো।
তিনশো। ও ও ও
হ্যাঁ ভাই, মন খারাপ করিয়েন না।
না
হ্যাঁ, কি করবো কোন আসলে, এই যে দেখেন এইভাবে সারাদিন চলতেছে, ঠিক
জি,
আল্লাহ যেন আমি দেন, আল্লাহ যেন মাউকা দেন, কোনো বলা
আছে? হ্যাঁ যান। হ্যাঁ,
এই যে মনে করেন যে দুই হাজার বারো সাল থেকে ফ্যামিলি থেকে নিতেন, দেন আর পারতেছি না।
মুসিবত দেন না। আল্লাহ মাঝে গেটে আল্লাহ যেন মুসিবত থেকে আমার জামাই করি, আল্লাহ যেন মাউকা আল্লাহ চালাবেন সবার।
আর কত মানুষও বিরক্ত হয় এখন। হ্যাঁ দেখি হ্যাঁ ভাইয়া, এটা আর আরো একটু রাখেন, হ্যাঁ, মন খারাপ করিয়েন না ভাই, হ্যাঁ।
না ভাই, আর করেন না।
ইনশাল্লাহ আরেকবার যদি সম্ভব হয় কোনো এক সময় ইনশাল্লাহ এটা দেখবো না, হ্যাঁ। এই মুহূর্তে আসলে একবারেই সবকিছু ব্লক তো, হ্যাঁ।
জি, আর আপনার সাথে দোয়া করবেন ইনশাল্লাহ।
পায়ের কি অবস্থা হয় খেয়াল রাখিয়েন, বাড়ি তো চিনিয়ে গেছেন, হ্যাঁ।
জি জি।
ইনশাল্লাহ দেখা হবো ভাই, হ্যাঁ। সালামু আলাইকুম।